শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, ওইদিকে কিন্তু আমার উঠানে মারুলিটা দেওয়া হয়ে গেল। তারপরে এদিকে চলে এলাম, কিছু বাসন কোসন ছিল কালকে রাতের এঁঠো বাসন, সেগুলোকে মাজতে। আর ওই বিড়ালটা দেখেছো ওইখানে কেন বসে আছে জানো? ওইখানে না একটা ইঁদুরকে যেতে দেখেছে, তো ভাবছে হয়তো ইঁদুরটা মনে হয় আবার আসবে, তাই বিড়ালটা ওইখানে বসে আছে। আমি পারলে কিন্তু তাড়িয়ে দিতে পারতাম, কিন্তু কি জানো তো, ক্যামেরার ওপাশে মানে আমাদের বারান্দায় যে মাচাটা আছে না, ওইখানে কিন্তু ডোডো বসে আছে। ডোডো বসে বসে এই বিড়ালটাকে দেখছে, আর ওর সাথে কথা বলতে বলতে আমি ঝটপট করে তোমার বাসনগুলোকে মেজে ধুয়ে নিচ্ছিলাম। তো এই দেখো কচুর শাকগুলো আছে না, এগুলো যেন আমাদের গাছের কচুর শাক। এগুলো কালকে হবার জন্য আমার শ্বশুরমশাই ভোরবেলায় কেটে এখানে রেখে দিয়েছে। আর এদিক দিয়ে বাসনগুলো নিয়ে চলে গেলাম ঘরে রাখতে। তো তারপরে কিছু জামা কাপড় যে আগে সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেও একটু ভালো করে কাঁচা ধোয়া করে নিচ্ছিলাম। আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। আর যদি আমার ভিডিওটা তোমাদের আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। কারণ কি বলতো, আমার নিত্যদিনের ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো কাঁচা ধোয়া হয়ে গেছে। আর এইদিকে একটু জলের মধ্যে ধুয়ে ধুয়ে বালতিতে চিপে রাখছিলাম। আজ জানো তো অনেকটাই কুয়াশা পড়েছে। দেখো আমি যেখানে কাপড় জামা ধুচ্ছি তার ঠিক ওপাশে দেখতে পাচ্ছ নাকি জানি না, একেবারে অন্ধকারের মতো লাগছে, ধোয়া ধোয়া লাগছে। তো ওইদিকে না পুরো কুয়াশা, বেলা হয়েছে ঠিকই কিন্তু কুয়াশা আছে। তো দেখেছো আমাদের গ্রাম এলাকায় এখন কিন্তু পুজো আসতে না আসতেই কুয়াশা, শিশির পড়া সব শুরু হয়ে গেছে। তাহলে শীতকালে কতটা কুয়াশা হয় ভাবো তো একবার।
তো বন্ধুরা, এইদিকে চলে এলাম সকালে এক কাপ চা আর একটা বিস্কুট নিয়ে, সকালের যে কাজের এনার্জিটা আরও বাড়ানোর জন্য। তো আমি জানো তো চা বিস্কুট আগে খেতাম না, কিন্তু বিয়ের পর এই যে পুরো বিয়ে হওয়াতে চেঞ্জ হয়ে গেছি। তো আমার শাশুড়িমা বলে বলে চা আর বিস্কুটটা উনি খাইয়েছিলেন যখন ডোডো পেটে ছিল তখন থেকে। আর এইদিকে জানো তো ভাতটাও বসিয়ে দিলাম। তো ওইদিকে আমার শাশুড়ি মা গ্যাসের মধ্যে তরকারিটা করছিল আর আমি কাঠের জালে ভাতটা করে নিচ্ছিলাম। তো আজকে যেন পাটকাঠি জাল দিয়ে দিয়ে ভাতটা রান্না করেছি, কারণ কি বলো তো কাঠ দিলে না একটুও জ্বলবে না। উনানটা দেখেছো কতটা ভিজা, সেই কারণে পাটকাঠি জাল দিয়ে দিয়ে কোনো রকমে ঠেলে গুতিয়ে তোমার শুধু ভাতটাই করলাম। তো বন্ধুরা চলো ভাতটা করতে করতে তোমাদেরকে সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। তো একজন দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। খুব সুন্দর তোমার ছেলে, তোমার ছেলের বয়স কত? তো দিদিভাই আমার ছেলের বয়স হলো এই 1 বছর 9 মাস, মানে কিছুদিন আগেই তো তোমরা দেখলে 1.5 বছরে ওর চুল মানসিক ছিল, সেই চুলটা দিয়ে এসছিলাম ঠাকুরের কাছে। তো ওর এখন বয়স হলো 1 বছর 9 মাস মতো, মানে এখনও কমপ্লিট হয়নি, 8 মাস পূর্ণ হয়ে 9 মাসে পড়েছে। তো এইদিকে আমার ভাতটা হয়ে গেল, আর ওই দিক দিয়ে সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম এই যে আমার এক ভাইজিকে একটু চুলটা কেটে দিতে। তো পুজোর আগে ও আর বললো, কাকি পার্লারে যাব না, তোমার কাছে এসে একটু চুলটা কাটবো। তাই ওকে একটু চুলটা কেটে দিচ্ছিলাম। চুলটা জানো তো ও শুধু ডগটা সমান করেছে। জানো তো বন্ধুরা, চুল মেয়েদের একটু কাটলেই খুব সুন্দর লাগে আমার, মানে কি বলতো এবড়ো খেবড়ো থাকার থেকে একটা সুন্দর শেপে থাকলে চুলটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর ওর চুলটা কাটার পর আমি কিন্তু ওর চুলের মুগ্ধ হয়ে গেছিলাম। আর এদিকে চুলটা কাটছিলাম আর ওর হাতে দিচ্ছিলাম, কেন জানো তো, এই দেখো দেখতে পেয়েছো এক এক সময় ডোডো কিন্তু ক্যামেরার সামনে আসার চেষ্টা করছিল, আর ও আছে তার জন্য ছোট ছোট চুল তো ওর হাতে দিয়ে দিলে চুলটা নিচে ফেলতাম না, তাহলে ডোডো নিয়ে দুষ্টুমি করতো। আর চুলটা যেই ভাবলাম ও ঘুমাতে ঘুমাতে কাটবো, সেই না উঠে পড়েছে, কিছু করার নাই। তো তারপর এদিকে চলে এলাম একটু মুড়ি চানাচুর মাখিয়ে। তো এটা হলো সন্ধ্যাবেলা, জানো সন্ধ্যাবেলায় আজকে কিছু ভাল লাগছিল না, তাই একটু চানাচুর মুড়ি পেঁয়াজ কাঁচা লঙ্কা আম তেল দিয়ে মাখা করেছিলাম।
তো আমাকে একজন বোন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার পুজোর শপিংয়ের ভিডিও দেখব। তো পুজোর শপিংয়ের ভিডিও বলতে সেরকম কিছুই করিনি, তো যেগুলো করেছি সেগুলোই দেখাচ্ছি। এই দেখো ফার্স্টেই ডোডোর জামা, ছোটোদেরকে দিয়েই কিন্তু শুরু করতে হয়, তো ওকে দিয়েই শুরু করলাম। আর ও কিন্তু এবার পুজোর জামার মধ্যে একটা স্পেশাল জিনিস বলতে লাইট জ্বলা। এই জামাটা ডোডোর কিন্তু অনেক পছন্দের একটা জামা, তাই লাইটটা জ্বললেই ও অনেক খুশি হয়ে যায় জানো তো। আর এই দেখো এই চিকনকারি কুর্তাগুলো যে বড়দের বেরিয়েছিল না, এগুলো তো বাচ্চাদেরও অনেক দিন আগে বেরিয়েছে, তাই ডোডোর জন্য একটা চিকনকারি কুর্তা নিলাম। তো কুর্তাটা খুব সুন্দর লাগছিল জানো আমার। কুর্তাটা কি হয়েছে বলো তো, ডোডোকে একবার বাড়িতে পরিয়ে দেখেছিলাম যে ঠিকঠাক আসছে কিনা, একটু বড় হচ্ছে, একটু বড় দেখে নিয়েছি, কারণ সামনেই তো শীতকালে সরস্বতী পুজো আসছে, তখন পরানো যাবে। তো ওর জন্য বেশি কিছু আর আমরা নিইনি, কারণ ওকে তো অনেকেই পুজোতে জামা দেয়, সেই জন্য আর কিছু বেশি কিছু কিনিনি। তো তারপরে দেখো এটা হলো আমার বরমশাইয়ের প্যান্ট। প্যান্টটা আর খুলে দেখালাম না, কি দেখাবো ছেলেদের প্যান্ট। এটা একটা কালার জিন্স নিয়েছে ও, কারণ কি বলতো ওর সেরকমভাবে কোনো প্যান্টই নাই ভালো, তাই একটা কালার জিন্সই নিয়েছে। আর এইদিকে দেখেছো এই শার্টটা, এইটার কালারটা কিন্তু আমার সেরা লেগেছিল জানো জামাগুলোর মধ্যে, তাই আমি এটা চয়েস করে নিয়েছি। কারণ কি বলতো এই জামাটা স্পেশালি আমি গিফট করেছি। আমার আগের ওই চ্যানেলটার ভিডিওতে দেখলেও পাওয়া যাবে যে আমি রাখি বানাতাম, সেই রাখির টাকা দিয়েই আমার বরমশাইয়ের বার্থডেতে আমি এই জামাটা গিফট করেছি। ও বলছিল নেব না, তো আমি ভাবলাম যে মানুষটা সবার জন্য করে তার জন্য তো এটুকু করতেই পারি আমি নির্দ্বিধায়। তো এই দেখো এই শাড়িটা দেখেছো, এটা একটা তাঁতের শাড়ি, এটা কিন্তু আমার শাশুড়ি মার জন্য নিয়েছি। এই শাড়ির কালারটা হয়তো ফোনে খুব একটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এটা সামনে হলো পুরো রানি ডিপ কালার হয়, ওই ডিপ কালারের রানি কালার, তার উপরে কিন্তু কলকা করা ফুল পাতা যা যা হয় আর কি সেই রকমই। তো এই সমস্ত জিনিস কিন্তু আমি যেন একা পছন্দ করে এনেছি। আমার সাথে আমার বরমশাই গেছিলো, কিন্তু ওর একটাই কথা ছিল তুমি যেটা পছন্দ করবে সেটাই হবে। তো সব্বার জন্য আমি কিন্তু নিজের হাতে পছন্দ করে জিনিস নিয়ে এসেছি। সত্যি এই ফিলিংসটা বলে বোঝানোর মতো নয়, অনেক আনন্দের। আর এইদিকে দেখেছো এটা হলো আমার শ্বশুরমশাইয়ের জামা, তো ওনার জন্য একটু হালকা কালারের মধ্যেই নিয়ে এসেছি। এই কালারটা কি ঠিক কালার আমি বুঝতে পারছি না, তো তোমাদেরকে বলতেও পারলাম না। তোমরা যদি কেউ বুঝতে পেরে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও তো এটা কি কালার। তো তারপরে দেখো আমার ড্রেস বলতে আমার শাড়ি নিয়েছি, শাড়িটা তো দোকানেই আছে, ব্লাউজ পিস বানাতে দিয়েছি, পাড় পিকো করতে দিয়েছি। তো তোমাদেরকে ক্যাটলগটা একটু শেয়ার করে দিলাম। শাড়িটা হলো ওই যে জামজাম কালার, আর এইদিকে বাটাল গ্রিন কালারের আঁচলটা, তার উপরে কিন্তু গোল্ডেন কালারের ডিজাইন আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।